বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছেন। আজকে আমাদের অর্থনীতি বিভাগ অনার্স সেকেন্ড ইয়ারের গাণিতিক অর্থনীতি matrix এর ক্লাস নেব আমরা। আশা করি আপনারা ভালো ছিলেন, তাই না? আর পড়াশোনাটা ঠিকমতো চালিয়ে যাচ্ছেন। আর একটা কথা বললেই নয়, যেটা আমাদের পেজটাকে আপনারা অবশ্যই ফলো করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন, ঠিক আছে? এইরকম একটা matrix দেওয়া আছে, আপনাদের rank নির্ণয় করতে হবে। কি করতে হবে? rank নির্ণয় করুন, ঠিক আছে? rank নির্ণয় করো, ওকে। তাহলে এখন আমাদের এটা matrix টা কি থ্রি বাই থ্রি ক্রমের matrix. আর আমাদের আরেকটা মূল কাজ যেটা হলো, আমাদের যদি থ্রি বাই থ্রি matrix থাকে তাহলে matrix এর চিহ্নগুলো কেমন হবে? এখানে হবে plus minus plus minus plus minus plus minus plus, এরকম। এই যদি থ্রি বাই থ্রি ক্রমের matrix থাকে তাহলে এই চিহ্ন সাইনগুলো এই প্রত্যেকটা উপাদানের আগে এই সাইনগুলো থাকবে, ক্লিয়ার? এটা আপনাদের মনে রাখতে হবে, এই সাইনগুলা, চিহ্নগুলা, ওকে। তাহলে আমরা এখন কি করব? আমরা matrix নিয়ে rank নির্ণয় করব। আমরা প্রথমে এই উপাদানটা ধরলে তখন এই সারি বাদ এই কলাম বাদ থাকবে এই চারটা, বারো, আমরা এখানে ফাইভ লিখে নিব আগে, ঠিক আছে? ধরো ফাইভ উপাদান ধরেছি, ঠিক আছে? তাহলে এই সারি বাদ এই কলাম বাদ, তাহলে থাকলো এই চারটা, বারো মাইনাস ফোর মাইনাস আঠারো সিক্স। এখন এই যেখানে মাইনাস আছে আর এই যে সূত্রের মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে যেখানে প্লাস হবে, ওকে, নাইন। এখন আমরা কি করব? এই নাইনের এই কলাম বাদ এই সারি বাদ থাকবে two minus four, two minus four minus three six. এখন এখানে প্লাস আছে, আমরা প্লাস থ্রি দিব। আমরা থ্রি যখন ধরবো তখন এই কলাম বাদ এই সারি বাদ থাকলো এই চারটা, তাহলে টু বারো মাইনাস থ্রি মাইনাস আঠারো, ওকে। তাহলে এখন আমরা এটাকে কি করব? গুণ করে নেব ফাইভ, তাহলে ছয় বারো কত? বাহাত্তর। তাহলে এখন আপনারা জানেন যে এখানে এই যে এই আমাদের অপ্রধান কর্ণে যখন গুণ হবে তখন এখানে একটা মাইনাস আছে অদৃশ্য সূত্রের, তাহলে ওই মাইনাস আর এই মাইনাস কি হলো? প্লাস হয়ে গেল, প্লাস আর এই মাইনাসে প্লাস মাইনাস চার আঠারো কত? বাহাত্তর, ওকে, প্লাস নাইন, তাহলে ছয় দোকানে বারো, এখানেও তাই মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস চার তিনে বারো, প্লাস এখানে থ্রি আছে, এখানে কত হলো? মাইনাস আঠারো দোকানে ছত্রিশ, এখানে মাইনাস আছে আর সূত্রের মাইনাস আর মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস তিন বারো ছত্রিশ, ওকে। তাহলে এখন আমাদের মান আসবে কত? মাইনাস ফাইভ গুণন জিরো প্লাস নাইন গুণন হলো জিরো, প্লাস এখানেও তাই, ঠিক আছে, থ্রি গুণন জিরো, তাহলে আমাদের নির্ণায়কের মান আসলো কত? জিরো, ক্লিয়ার? তো নির্ণায়কের মান যদি জিরো আসে তাহলে এই থ্রি বাই থ্রি অর্ডারে matrix এর নির্ণয় rank নির্ণয় হবে না, তখন আপনাদের কী করতে হবে? এর নিচের ক্রম আপনাদের ধরে নিতে হবে। তাহলে এখানে লিখে নেবেন যে থ্রি বাই থ্রি ক্রমের matrix এর নির্ণায়ক নির্ণায়কের মান, ঠিক আছে, নির্ণায়কের মান মান শূন্য হয় হওয়ায় এর পরবর্তী নিম্নক্রম নিম্নক্রম টু বাই টু ধরে নিতে হবে, ঠিক আছে। তাহলে টু বাই টু এ যখন আমরা নিব তখন এখানে দেখা যাচ্ছে কি বা এই যে এটা, ঠিক আছে। তাহলে টু বাই টু আমরা নিলাম একটা matrix, তাহলে এখানে আমরা ধরেন এ ওয়ান করে নিলাম, হ্যাঁ। তাহলে কত হলো ফাইভ মাইনাস নাইন আর টু বারো, ওকে। তাহলে এখন এটার যদি আমরা rank নির্ণয় করি তাহলে আমরা এখানে একটু জায়গা আছে এখানে করি, তাহলে এ ওয়ান ডিটারমিনার, তাহলে এখানে পাঁচ দিয়ে গুণ করলে বারোকে গুণ করলে কত পাঁচ বারো ষাট, আর এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাস প্লাস নয় দোকানে কত আঠারো, তাহলে কত হলো ষাট সত্তর আটাত্তর। তাহলে অতএব matrix এর rank হবে R A one equal to two, clear? এটা হলো আমাদের অ্যান্সার, ওকে। তাহলে আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে যদি আমরা টু বাই টু একটা অর্ডার একটা matrix করে নেবেন আপনারা, এভাবে টু বাই টু এই একটা নিতে পারেন, আবার এই সাইডটাও নিতে পারেন, আবার এই সাইডটাও নিতে পারেন, নিয়ে আপনাদের যে কোনো টু বাই টু matrix আপনারা এখান থেকে ধরে নেবেন, ঠিক আছে। ধরে নিয়ে করবেন, করলে আপনাদের কি এরকম অঙ্কের অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে এটা হলো কি not equal to zero, not equal to zero এখানেও লিখে দিতে পারেন, ঠিক আছে। তাহলে not equal to zero আসা মানে জিরো আমাদের matrix এর rank পেয়ে গেছি আমরা, ঠিক আছে। তাহলে R A one equal to two, clear? এভাবে আপনারা rank নির্ণয় করবেন পরীক্ষাতে, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর অঙ্কগুলো বাসায় করবেন, আর আমাদের পেজটাকে অবশ্যই আপনারা ফলো করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। ততক্ষণ ভালো থাকুন, আল্লাহ হাফেজ।